দাম তো বাড়তেছে ঠিকই, মধ্যবর্তী পরিবার তো থাকতেছে না। সরকারের কাছে কি চাবো আমরা? চাইলে আমাকে কোনো মূল্য আছে, মূল্য আছে। যারা প্যান পরে অফিসে তাহলে যেতে পারে, যারা নেতা কেতা তা আগেই মূল্য।
সরকার তো আমার কিছু দিবি না।
প্রতি বছর বাজেট আসলেই সাধারণ মানুষের মধ্যে আগ্রহের কেন্দ্রবিন্দু থাকে কী ধরনের পণ্যের দাম বাড়ল আর কমল। বাজেট নিয়ে খুব বেশি আগ্রহ না থাকলেও অন্তত নিত্যপণ্যের দাম যেন কমানো হয়, এমনটাই প্রত্যাশা করছেন রাজধানীবাসী। ক্ষুদ্র ব্যবসায়ীরা বলছেন, বাজেট নিয়ে খুব বেশি প্রত্যাশা থাকে না, তবে গরিব মধ্যবিত্তরা যাতে ক্রয় ক্ষমতার মধ্যে নিত্যপণ্য কিনতে পারে সেটাই চাওয়া।
সরকারের কাছে প্রত্যাশা এটাই আমাদের যে সব কিছুর দাম যেন নিয়ন্ত্রণে থাকে, যেমন মধ্যবিত্ত যেমন গরিব তারা যেন ক্রয় ক্ষমতার ভিতরে থাকে, এরকম প্রত্যাশা করি আমরা।
সাধারণ ক্রেতারা বলছেন, বাজেটের পরপরই জিনিসপত্রের দাম বাড়ে, কিন্তু মানুষের আয় বাড়ে না।
আমাদের ইনকাম নেই, যেমন শ্রমিকের মূল্য নেই। শ্রমিক কাজ করলে 400 টাকা পায়, তার 1 কেজি আলু কিনতে গেলে 70-80 টাকা নেয়, 1 কেজি পেঁয়াজ 100 টাকা নেয়, 80 টাকা নেয়। এটা উল্টো পাল্টা বাজেট হলে কী করে চলবে? দাম তো বাড়তেছে ঠিকই, মধ্যবর্তী পরিবার তো থাকতেছে না। এটা তো খুব সমস্যা। সরকারের কাছে কী চাবো আমরা? চাইলে আমাকে কোনো মূল্য আছে, মূল্য আছে। যারা প্যান পরে অফিসে তাহলে যেতে পারে, যারা নেতা কেতা তা আগেই মূল্য। কারণ গরিব হলে কিছু পৌঁছয় না। বাজেটও মধ্যবর্তী পরিবার যাতে বাঁচতে পারে, এই ধরনের কিছু হলে মানে সব দিকে ভালো হয়।
মানুষ যাতে ঠিকভাবে চলতে ফিরতে পারে বাজেটে এমনটাই চাওয়া নিম্ন ও খেটে খাওয়া মানুষের। দেশটা যাতে শান্তিতে থাকে, গরিব মানুষের এর চাইতে বেশি কিছু চাওয়ার নেই।
সরকারের কাছে আমার চাওয়া যে আমার দেশটা ভালোভাবে চলুক, শান্তিভাবে চলুক, যাতে মানুষ ঠিকভাবে করে চলতে পারে, খাইতে পারে, আমার দেশটা যাতে শান্তি থাকে। আমরা গরিব মানুষের এই শান্তি আমরা চাই। সরকার তো আমার কিছু দিবি না, এখন আমরা যাতে ভালোভাবে কাজ কাম করতে পারি, সুখে চলতে পারি, এই আমার সরকারের কাছে, অন্য কিছু না। আমার
লেখাপড়ার খরচ আছে, আবার চাল ডালের দাম বেশি, তয় তরকারির দাম বেশি। গোস্ত কিনছি কোনটা 150 টাকা কেজি, এলা কিনে নাকি 800 টাকা কেজি। এই এক পোয়া গোস্ত তো কিনে যায় না, সারাদিন ইনকাম করি। তাইলে আবার এই যে কাঁচা তরকারির দাম এত, তাহলে কিভাবে কিনে? মালপানির দাম কমাই দিলে ভালো হবে। চাউল, তেল, সয়াবিন তেল কোনটা 60 টাকা কেজি আসলো, 40 টাকা কেজি, এখন 180 টাকা কেজি। এখন যেভাবে চলতেছে তাতে তো দাম বাড়া ছাড়া কমে না, আর যেটা বাড়ে সেটা তো আর কমে না।
এবারের বাজেটে নিত্যপণ্যের দাম কমানোর আভাস থাকলেও সাধারণ মানুষ তেমনটা মনে করছেন না। তারা বলছেন, দাম বাড়বে কিন্তু কমবে না। তবে সরকারের কাছে প্রত্যাশা, অন্তত নিত্যপণ্যের দাম যেন কিছুটা হলেও কমানো হয়। Azad Faruk, Sonali News, Dhaka.